জুয়েলের কিছুটা রেপ্লিকা এখানে দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানিয়ে আমরা সিঙ্গাপুরের উদ্দেশ্যে বের হলাম। সিঙ্গাপুরে আমাদের ফ্লাইট টাইম ছিল রাত 2টা 5 মিনিটে, তাই আমরা 3 ঘন্টা সময় হাতে রেখে এয়ারপোর্টে পৌঁছে গেলাম। ঢাকা ব্যাংকের মিট অ্যান্ড গ্রিটের অংশ হিসেবে ট্রাভেল শপ আমাদেরকে রিসিভ করে নিল। ট্রাভেল শপ আমাদেরকে বসার বন্দোবস্ত করে দিল এবং বোর্ডিং পাস সংগ্রহ করার সময় তারা আমাদেরকে হেল্প করলো। ক্রেডিট কার্ড ইউজারদের জন্য পিক অ্যান্ড ড্রপ এবং মিট অ্যান্ড গ্রিট এই সার্ভিসগুলো ব্যাংকগুলো প্রোভাইড করে থাকে। আমাদের বোর্ডিং পাস সংগ্রহ করার জন্য এই ভাইয়াটি হেল্প করেছিল। যথারীতি সফলভাবে আমরা ইমিগ্রেশন পার করে আমরা গভর্নমেন্ট ডিউটি ফ্রি এই শপটিতে প্রবেশ করলাম এবং শপটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ইমিগ্রেশন কর্মকর্তা আমাদের তেমন কিছুই জিজ্ঞেস করেনি, শুধু আমাদের ভ্রমণের উদ্দেশ্য জানতে চেয়েছিল। ইমিগ্রেশন খুব দ্রুত শেষ হওয়াতে আমরা লাউঞ্জে প্রবেশ করার সিদ্ধান্ত নিলাম। যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত সময় আছে, তাই আমরা লাউঞ্জে বসে খাওয়া দাওয়া করে সময় কাটানোর চিন্তা করলাম এবং যথারীতি আমাদের যখন ফ্লাইট টাইম হবে তখন আমরা বের হয়ে আমরা ফ্লাইটে প্রবেশ করব এই সিদ্ধান্ত নিলাম। আপনারা জানেন যে বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ডের এই লাউঞ্জ ফ্যাসিলিটি পাওয়া যায়। আপনাদের যাদের কাছে ক্রেডিট কার্ড আছে এবং সেই ক্রেডিট কার্ডে যদি লাউঞ্জ ফ্যাসিলিটি নেওয়া যায় তাহলে অবশ্যই আপনারা লাউঞ্জের এই ফ্যাসিলিটি নেবেন। এখানকার খাবার আসলেই অনেক সুস্বাদু হয় এবং পরিবেশটা সুন্দর। সময় কাটানোর জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা হতে পারে এই লাউঞ্জ। লাউঞ্জগুলোতে পর্যাপ্ত খাবারের আইটেম থাকে। আপনার যত ইচ্ছা আপনার চাহিদা মোতাবেক আপনি এখান থেকে খাবার নিয়ে খেতে পারবেন এবং খাবার ছাড়াও এখানে কফি এবং জুসেরও ব্যবস্থা আছে। এয়ার লাউঞ্জে এটাই আমাদের প্রথম। এর আগে আমরা বলাকা লাউঞ্জে গিয়েছিলাম। তো প্রথমে আমরা এয়ার লাউঞ্জটাকে ভালো করে দেখে নিলাম, আর পরবর্তীতে খাবার বাছাই করে যে খাবারগুলো পছন্দ সেই খাবারগুলো বেছে বেছে নিয়ে আমরা খাবার খেয়েছিলাম। তবে খাবার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যেন খাবার অপচয় না করি। লাউঞ্জ থেকে এসে দেখি আমাদের গেট ওপেন হয়ে গেছে এবং ডাকা শুরু করেছে। দায়িত্বরত অফিসার যখন আমাদের সিরিয়াল ধরে ডাকলো, তখন আমরা আমাদের সিরিয়াল অনুযায়ী বিমানে প্রবেশ করার জন্য যাত্রা শুরু করলাম। কেবিন ক্রুকে আমাদের বোর্ডিং পাস দেখিয়ে আমাদের সিট নম্বরে যেয়ে আমরা বসে পড়লাম।
And oxygen mask likely appear from the.
Cabin ক্রুর কিছু নির্দেশনার পরেই আমাদের বিমান যাত্রা শুরু করলো। সময় কাটানোর জন্য আমরা স্ক্রিনে মুভি দেখার সিদ্ধান্ত নিলাম। এখানে বেশ কিছু লেটেস্ট মুভি ছিল, যা দেখে আমাদের ভালোই সময় কেটেছিল।
ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ পরেই মালয়েশিয়ান এয়ারলাইন্স থেকে আমাদেরকে খাবার প্রোভাইড করা হলো। খাবারগুলো বেশ ভালোই ছিল। মালয়েশিয়া এয়ারলাইন্সের যে ফ্লাইটটিতে আমরা যাচ্ছিলাম এটি ছিল একটি ট্রানজিট ফ্লাইট। এটা কুয়ালালামপুরে 1 ঘন্টা ট্রানজিট দিবে। এর পরবর্তীতে আবার সেম এয়ারলাইন্সে করেই আমরা সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা করব। প্রায় 4 ঘন্টা জার্নি করার পরে আমরা কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে গেলাম। এই বিমানবন্দরে আমাদের 1 ঘন্টা 5 মিনিটের একটি ট্রানজিট আছে। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে কুয়ালালামপুর এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়। এখানে টার্মিনাল 1, 2 যেমন আছে, তেমনি একই টার্মিনালের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেও কিন্তু অনেক সময় লাগে। অনেক ক্ষেত্রে এমআরটি ব্যবহার করতে হয়, যদিও এয়ারপোর্টের এমআরটি বা মেট্রো রেল সম্পূর্ণ ফ্রি। কুয়ালালামপুরে আমরা টার্মিনাল 1-এ নেমেছিলাম এবং আমাদের পরবর্তী ফ্লাইট সিঙ্গাপুরের উদ্দেশ্যে যে ফ্লাইটটি ছেড়ে যাবে সেটিও টার্মিনাল 1-এই ছিল। তা আমরা আসলে জানতাম না যে টার্মিনাল 1-এর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের গেট খোঁজার জন্য মেট্রো রেল ব্যবহার করতে হয়। তা আমরা একটা বড় বিপদ থেকে বেঁচে গিয়েছিলাম। আমরা যদি সঠিক সময় জানতে না পারতাম যে আমাদের পরবর্তী ফ্লাইট ধরার জন্য আমাদেরকে মেট্রো রেল ব্যবহার করতে হবে, তাহলে আমাদের ফ্লাইটটি মিস হয়ে যাওয়ার পসিবিলিটি ছিল। তাই আপনারা যারা কুয়ালালামপুরে ট্রানজিট পাবেন অবশ্যই ব্যাপারটি খেয়াল রাখবেন। একই টার্মিনাল এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য পর্যাপ্ত সময় লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের তেমন বিপদ ঘটেনি। আমরা 5 মিনিট আগেই আমাদের গেটে প্রবেশ করতে পেরেছিলাম এবং আমাদের পরবর্তী বিমানে ওঠার সৌভাগ্য হয়েছিল।
ফাইনালি আমরা Singapore এয়ারপোর্টে এসে পৌঁছালাম, চাঙ্গি এয়ারপোর্ট। এখানে একটা অ্যাকোয়ারিয়ামের মতো গাছপালা দিয়ে ভর্তি করা। আমরা এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। ইমিগ্রেশন পার করার পরে আমরা ব্যাগেজ নিব। ব্যাগেজ কালেক্ট করার পরে আমরা চাঙ্গির যে মূল আকর্ষণ জুয়েল, সেই জুয়েল ফোয়ারা দেখতে যাব। পুরো এয়ারপোর্টটাই আসলে সুন্দর, আসলে কোনো অংশকেই ফেলনা নয়। দেখে মনে হবে যেন এই ফুলগুলো আসলে কৃত্রিম, কিন্তু আসলে কৃত্রিম নয়, এগুলো পুরোপুরি লাইভ, সুন্দর। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ইমিগ্রেশন শেষ করে ফেললাম। ইমিগ্রেশন শেষ করার জন্য আসলে এসজি অ্যারাইভাল ফর্ম আগে থেকেই পূরণ করা ছিল, যার জন্য আমাদের খুব বেশি কষ্ট হয়নি। আমরা যখন পাসপোর্টটা স্ক্যান করলাম সাথে সাথে সব ইনফরমেশন চলে আসছে এবং ফিঙ্গার দিলাম। ফিঙ্গারটাও দেওয়ার পরে আমাদের জাস্ট এক্সিট করার সুযোগ পেয়ে গেলাম। আর আমাদের এই 38 নম্বর বেল্ট থেকে আমরা লাগেজ কালেক্ট করে ফেললাম। এদের সুন্দর ব্যবস্থা, তো ব্যবস্থা দেখে সত্যি ভালো লাগছে। আর পুরো এয়ারপোর্টটা যেমন দৃষ্টিনন্দন, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো, সুন্দর।
Singapore এয়ারপোর্টের ইমিগ্রেশন সম্পূর্ণ অটোমেটেড। এখানে পাসপোর্ট স্ক্যান করার সাথে সাথেই আপনার এসজি ফর্ম যদি পূরণ করা থাকে ওটা ট্যাগ হয়ে যায়, আপনাকে আলাদা করে আর এসজি ফর্ম দেখাতে হয় না এবং আপনি সাথে সাথে ইমিগ্রেশন পার হতে পারবেন, কোনো রকম হ্যাসেলই থাকবে না। তবে এখানে কোনো সিল পড়ে না পাসপোর্টে।
এই জুয়েলের কিছুটা রেপ্লিকা এখানে দেখা যাচ্ছে। রোড যদি এত সুন্দর হয় তাহলে তো গাড়ি চালানোতে আনন্দ পাওয়া যাবেই। আমরা জুয়েলের কাছাকাছি পৌঁছে গেছি, তো কিছুক্ষণের মধ্যে আমরা জুয়েলে যাব। একটা দেখার বিষয় হচ্ছে এখানে প্রচুর প্রিয়াসের গাড়ি দেখতে বেশ সুন্দর লাগে এবং প্রিয়াসের বিভিন্ন কালারের গাড়ি দেখতে পাওয়া যায়।
আপনারা এখন জুয়েলের বাইরের অংশটি দেখতে পাচ্ছেন। আমরা চলুন জুয়েলের অভ্যন্তরে প্রবেশ করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা জুয়েলে প্রবেশ করলাম এবং জুয়েলের যে জলপ্রপাত বা ঝর্ণাধারা এটা দেখতে পাচ্ছি। জুয়েলের ঝর্ণাধারা বা জলপ্রপাত বিশ্বের সবচেয়ে বড় অভ্যন্তরীণ জলপ্রপাত বা ঝর্ণাধারা। জুয়েলের এই ঝর্ণা সকাল 11টা থেকে যাত্রীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। জুয়েল চাঙ্গি বিমানবন্দরের এক অভ্যন্তরে অবস্থিত একটি প্রাকৃতিক বিনোদন কমপ্লেক্স, যা এর বিভিন্ন যাত্রী টার্মিনালের সাথে সংযুক্ত করা আছে। অর্থাৎ যে কোনো যাত্রী টার্মিনাল থেকে সহজেই এই জুয়েলে আসা যায়। জুয়েলের সবচেয়ে বড় আকর্ষণ হলো এটি বিশ্বের সবচেয়ে উঁচু অভ্যন্তরীণ জলপ্রপাত, যা রেইন ভর্টেক্স নামে পরিচিত, যা প্রচুর গাছপালা দ্বারা পরিবেষ্টিত। এই গাছপালাগুলো সম্পূর্ণ জীবিত এবং কোনোটাই আর্টিফিশিয়াল গাছ কিন্তু নয়। জুয়েলে বাগান, বিনোদন কেন্দ্র, একটি হোটেল, প্রায় 300টি খাবারের জায়গা এবং বিমানে ওঠার আগে প্রাথমিক ব্যাগেজ চেক ইন সুবিধা রয়েছে। এটি মোট 1,35,700 বর্গমিটার বা 14,61,000 বর্গফুট। প্রায় 10 তলা মাটির উপরে 5টি এবং ভূগর্ভস্থ 5টি স্তর জুড়ে এই জুয়েল বিস্তৃত। জুয়েলের চারপাশে ঘুরে দেখার জন্য কিন্তু অভ্যন্তরীণ একটি মেট্রো রেল রয়েছে, যা সম্পূর্ণ ফ্রি। যাত্রীরা চাইলে এই মেট্রো রেলে করে জুয়েলের চারপাশটা ঘুরে ঘুরে দেখতে পারে সম্পূর্ণ ফ্রিতে। জুয়েলের অভ্যন্তরে খাবারের দোকানগুলোতে প্রচুর চাহিদা রয়েছে। জুয়েলের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এর বড় বড় গাছগুলো। গ্রিন হাউস প্রক্রিয়ায় এই গাছগুলোকে সংরক্ষণ করা হয়। তবে আমার কাছে সবচেয়ে অবাক লাগে, এখানে রোদের আলো তেমন একটা পড়ে না, কিন্তু তারপরে প্রচুর ফুল রয়েছে এবং অর্কিডের ফুলগুলো খুবই দৃষ্টিনন্দন। জুয়েলের এই ঝর্ণা দ্বারা আমাদের এতটাই আকর্ষণীয় লাগছিল যে আমরা এখান থেকে প্রায় যেতেই পারছিলাম না এবং বিভিন্ন স্তরে উঠে উঠে আমরা এই ঝর্ণাধারা পর্যবেক্ষণ করছিলাম। আমাদের কাছে বেশ ভালোই লাগছিল। জুয়েলের এই আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সি শেড ও ফরেস্ট ভ্যালি, একটি অভ্যন্তরীণ বাগান এবং সর্বোচ্চ স্তরের ক্যানোপি পার্ক, যেখানে আরও বাগান রয়েছে এবং বিশ্রামের জায়গা রয়েছে। জুয়েলের ঝর্ণাধারা যেমন আমাকে অবাক করে দিয়েছে, তার চেয়ে বেশি অবাক করে দিয়েছে এখানকার গাছপালা রোপণের পদ্ধতি।
সত্যি জুয়েলে না আসলে জানতেই পারতাম না গ্রিন হাউস প্রক্রিয়াও এত বড় বড় গাছ রোপণ করা যায় এবং তার সুন্দর পরিচর্যা করা যায়। জুয়েলটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছিল 18 অক্টোবর 2019 সালে। জুয়েলের অভ্যন্তরে রয়েছে বিনোদনের ব্যবস্থা। তাছাড়া মেট্রো রেলে করে এর চারপাশ ঘুরে ঘুরে দেখা যায়, যা সম্পূর্ণ ফ্রি। দর্শক বন্ধুরা দেখুন, প্রায় 10 তলার উপরে এত সুন্দর করে গাছ রোপণ করা হয়েছে যে আসলে উপর থেকে দেখে মনেই হবে না যে এখন 10 তলার উপরে এত বড় বড় গাছ আমরা দেখতে পাচ্ছি। আসলে চোখের দেখায় যদি আপনারা এটা না দেখেন তাহলে আসলে বিশ্বাস করা কষ্টকর। জুয়েলের উপর থেকে দেখে আমাদের শুধু চোখের স্বাদ মেটেনি, তাই আমরা নিচে নেমে গেলাম লিফটে করে, যে নিচের থেকে জুয়েলটা দেখতে কেমন সম্পূর্ণ তা দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। জুয়েলের একদম কাছ থেকে দেখার জন্য নিচে এসে আরও অবাক বনে গেলাম। এখানকার বড় বড় গাছগুলো ভার্টিক্যাল পদ্ধতিতে লাগানো। তাছাড়া বিভিন্ন প্রজাতির গাছ যেগুলো আসলে আমরা অনেকটাই চিনি না। কিছু কিছু গাছ আমরা দেখে দেখে চিনতে পারছি, কিন্তু অনেক গাছই আছে যেগুলো আমরা চিনি না। তাছাড়া বিভিন্ন প্রকার অর্কিডের ফুল এত শোভাবর্ধন করছিল যে আসলে চোখ ফিরাতে পারছিলাম না। আর গাছগুলো এত দৃষ্টিনন্দন ছিল যে মনে হচ্ছে এই গাছগুলো এখানের জন্যই পারফেক্ট ছিল। সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের আরেকটা বৈশিষ্ট্য হলো যে এখানে কিন্তু সব ফুল সবসময় পাওয়া যায় না, অর্থাৎ তারা সিজন বেঁধে কিন্তু গাছ পরিবর্তন করে এবং ফুলও পরিবর্তন করে। আমরা যখন গিয়েছিলাম তখন তাদের অর্কিডের মৌসুম ছিল। আমরা বিভিন্ন প্রকারের অর্কিডের ফুল দেখে আসলেই মুগ্ধ হয়েছিলাম। একটি দেশের একটি বিমানবন্দর যে একটি দর্শনীয় স্থান হতে পারে, চাঙ্গি বিমানবন্দরের জুয়েল তার অন্যতম একটি দৃষ্টান্ত। আর জুয়েলকে যখন আমরা কাছ থেকে দেখছিলাম তখন আমাদের গায়ে ঝর্ণাধারা এসে পড়ছিল। ঝর্ণাধারার এই শীতলতায় প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আপনারা যারা সিঙ্গাপুর ভ্রমণে আসবেন অবশ্যই চাঙ্গির এই জুয়েলে এসে আপনারা অবশ্যই সময় কাটাবেন। একটি বিষয় মনে রাখবেন, জুয়েলের জলপ্রপাত কিন্তু সকাল 11টা থেকে শুরু হয়। জুয়েল এই জলপ্রপাতের জন্য আপনারা যথেষ্ট সময় রাখবেন, কারণ এখান থেকে আপনারা সহজে যেতেই পারবেন না এবং পুরোটা ঘুরে দেখতে কিন্তু আপনাদের অনেক সময় যাবে। জুয়েলের জলপ্রপাত দেখার পরে আমরা চাঙ্গি লাউঞ্জে চলে আসলাম। এই চাঙ্গি লাউঞ্জ থেকে আমরা খাওয়া দাওয়া করে পরবর্তীতে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তো তার আগে দেখুন আপনারা চাঙ্গি লাউঞ্জটা কীরকম, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। চাঙ্গি লাউঞ্জে কিন্তু আপনি কিছু কিছু খাবার ইনস্ট্যান্ট অর্ডার করে খেতে পারবেন এবং বিভিন্ন ব্যাংকের কার্ডে এই চাঙ্গি লাউঞ্জ কিন্তু কমপ্লিমেন্টারি হিসাবে কিন্তু আপনি ফ্যাসিলিটি পাবেন। চাঙ্গি লাউঞ্জ থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় আরেকটি ছোট পার্কের মতো দেখতে পেলাম। তো এটা দেখে বেশ ভালো লাগলো। এখানে মৌমাছি এবং ফড়িংকে রিপ্রেজেন্ট করা হয়েছে।
দর্শক বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, আমরা সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার বিভিন্ন পর্যটন স্পটে আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখব এবং এই রিলেটেড পর্যটন এরিয়ার ভিডিওগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনাদেরও মনে হয় যে আপনারা আমাদের সাথে এই ভ্রমণে অংশগ্রহণ করেছেন। আমরা সেভাবে করে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সুবিধার্থে। আশা করছি আমাদের এই পুরো ভিডিওগুলো আপনারা দেখবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষায় থাকবেন। যেহেতু একটা পর্বে যদি সব কিছু উপস্থাপন করতে যাই সেটা অনেক বড় হয়ে যাবে ভিডিওগুলো, তাই ছোট ছোট খণ্ডিত অংশে এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। চাঙ্গি এয়ারপোর্টগুলোতে এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনি ডলার এক্সচেঞ্জ করেন তাহলে একটু বুঝে দেখে নেবেন, কারণ এরা কম পেমেন্ট করতে চাবে আপনাকে, যেমন আমাকে করতে চেয়েছিল, পরে আমি ধরে ফেলেছি। চাঙ্গি এয়ারপোর্ট থেকে আমাদের হোটেল রুমে যাওয়ার জন্য আমরা গ্র্যাব কল করলাম। এখানে গ্র্যাবটা বেশ কনভিনিয়েন্ট, আপনি চাইলে গ্র্যাব কিন্তু সহজেই পেয়ে যাবেন। তবে গ্র্যাব কল করার আগে আপনি অবশ্যই কোন পয়েন্টে আছেন আর কোন পয়েন্ট থেকে আপনাকে পিক আপ করবে এটা কিন্তু ভালোভাবে আপনি ইন্ডিকেট করে দিবেন, নয়তো কিন্তু সঠিক জায়গা থেকে আপনাকে পিক আপ করতে পারবে না, পরবর্তীতে ক্যান্সেল করে দিতে পারে। আমার গ্র্যাবের ড্রাইভার বেশ মিশুক মানুষ ছিল।
I'm from Bangladesh.
Oh, nice place also.
<laughs> Thank you.
I mean, a lot of traditional thing to see.
Oh, really?
They have quite a lot of old buildings, and then they still do the old traditional cooking.
Yeah, right. Especially dried fish.
Yeah,
You like most dried fish? <laughs> Oh, really, really.
anything so long as I don't eat only bamboo shoot.
আমরা যখন সিঙ্গাপুরে গিয়েছিলাম তখন সিঙ্গাপুরের স্বাধীনতার ৬০ বছর পূর্তি উৎসব চলছিল।
Yeah, my intention is to visit your country and making some videos.
Singapore নিয়ে প্রথম পর্বটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।